বন্ধু, টাকাগুলা ভাগ করবি না?
তোরে মনটা চায় এত টাকা টাকা কেন? ভাগাভাগি পরে করবো। এলাকার অবস্থা দেখতেছিস না? একটু চুপচাপ থাক, সময় মতো ভাগ পাওয়া যাবি।
আচ্ছা, তুই টাকাগুলো রাখছস কই?
যেখানে রাখছি ঠিকঠাক আছে, সময় মতো নিজের নিজের ভাগ পাওয়া যাবি। আমি কিভাবে সেফ থাকবি সেটা নিয়ে চিন্তা কর।
অভিনব কৌশলে হেদায়েতপুর থেকে দুর্বৃত্তরা এটিএম বুথ ভেঙে লুট করেছে লক্ষ লক্ষ টাকা। একটি নয়, বরং একই রাতে পরপর চারটি বুথ ভেঙে টাকা লুট করেছে দুর্বৃত্তরা।
আচ্ছা, আমরা যদি এলাকা ছেড়ে চলে যাই তাইলে তার কোনো রিস্ক থাকে না।
এলাকার এক পা বাইরে গেল সন্দেহের তীরটা সবার আগে আমাদের দিকেই থাকবে।
আহ, আমার কিন্তু অনেক বুক কাঁপতাছে।
কিরে, কি হইছে?
সব চ্যানেল পত্রিকায় সব জায়গায় খালি একটাই নিউজ। আমরা যদি এখন ধরা পড়ে যাই?
আমরা এখন কি করবো?
এই থামবি তোরা? এত ভয় লাগলে আগে বলতে পারস নাই?